এখানে আজকে যে বিএনপির একত্রিশ দফা নিয়ে যে আলোচনা করছি, তার প্রধান আকর্ষণ হলো আমাদের তুহিন ভাই। আমরা সবাই ওনাকে চিনি। তো মানিকগঞ্জ থেকে যারা আসছে তাদেরকে এই পুটাইল ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এবং আমার পুটাইল ইউনিয়নের বাসী থেকে আমরা যারা এই যুব দলের যে কমিটিতে থেকে আসছি, হ্যাঁ, পুটাইল ইউনিয়ন যুব দল, আমি আমার নাম আতাউর রহমান মল্লিক, আমার বাড়ি কাপাটিয়া। আমি পুটাইল ইউনিয়নের
এক মিনিট, এই যে ও বাচ্চারা একটা মিনিট বসো, শেষ হয়ে গেছে, বসো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ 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 আমি পুটাইল ইউনিয়নের আহ্বায়ক, সদর থানার যোগ সদর থানার যুগ্ম আহ্বায়ক পদে আছি। আর এখানে উপস্থিত আছে আমার এই পুটাইল ইউনিয়নের সিনিয়র সভাপতি শফিকুল ইসলাম, পরিচয় দাও, সাধারণ সম্পাদক আছে মিলন আহমেদ কাপাটিয়া, এরপরে আছে সাংগঠনিক সিনিয়র আছে সাংগঠনিক সম্পাদক আব্দুল আল মামুন কাপাটিয়া, এখানে আছে মিন্টু, আছো মিন্টু? হ্যাঁ, এখানে আছে উপস্থিত পুটাইল ইউনিয়নের মিন্টু মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। মিন্টু আছো? আচ্ছা, একটু হাতে তো। হ্যাঁ, যুব যুব নেতা আমাদের পুটাইল ইউনিয়নের সদস্য মামুন হোসেন, মামুন আছো? আচ্ছা, আর আরো অনেকের যার আমার কাছে নাম জানা নেই, কারণ এই সদস্য হলো প্রত্যেকটা ওয়ার্ডে আমি কমিটি দিয়েছিলাম এক সময়, ইউনিয়ন কমিটি একত্রিশ সদস্য কমিটি পুটাইল ইউনিয়নের। এরপরে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি একত্রিশ সদস্য কমিটি দিয়েছি, হয়তো বা সবার নাম আমার জানা নাই। সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।
তাহলে আজকের মতো শেষ। আমাদের মাঝে মানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মানিকগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান রোমান। আমাদের মাঝে উপস্থিত আছেন সিঙ্গার উপজেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলী আকবর। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মানিকগঞ্জ জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি দেবেন্দ্র কলেজ শাখার সাবেক ছাত্রনেতা রানা সহ আরো অনেকে। তো ধন্যবাদ সকলকে, আপনারা সকলে পাশে থাকবেন, পাশে রাখবেন। আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সকলকে।